আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার মাগুরা নিয়ে আজকে আবারও কথা বলতে হচ্ছে। দর্শক, আমি কথা বলতে চেয়েছিলাম না, কিন্তু মাগুরার রাজনীতির অবস্থা দেখে আমার কথা বলতে হচ্ছে। এখন আমি কথা বললেও আমার মাগুরাবাসী যারা বিএনপি করেন তাদের কিচ্ছু আসে যায় না, না বললেও কিচ্ছু আসে যায় না। তারপরেও আমি কেন বলছি যেন আমার নিজের কাছে খুবই আশ্চর্য লাগছে যে মাগুরার রাজনীতি দেখে। আমাদের মাগুরার রাজনীতি মানে কলঙ্কিত রাজনীতি, এটা দেশবাসীকে উপহার দিতে চায় না। তাই মাগুরাবাসীর জন্য, যেহেতু আমার বাড়ি মাগুরা, তাই আমি মাগুরাবাসীর যেই রাজনীতি, এই রাজনীতিটা হোক স্বচ্ছ রাজনীতি, কোনো হিংসা নিন্দা কোনো কিছুই এই রাজনীতিতে যেন না থাকে। যারা বিএনপিকে ভালোবাসেন, যারা বিএনপি করেন, আমি তাদেরকে বলবো যে এই ভুল রাজনীতিতে আপনারা সামনের দিকে এগোতে পারবেন না। সঠিক রাজনীতিতে ফিরে আসুন। সঠিক রাজনীতি যদি করতে পারেন তাহলে ভবিষ্যৎ আপনাদের ভালো। দীর্ঘ 15-16 বছর বিএনপি ক্ষমতায় নেই, তখন রাজনীতি করে কিন্তু কিছুই করতে পারেন নাই। বিএনপি ক্ষমতায় আসবে, আসার সম্ভাবনা মানে 100% না হলেও 90% আসার সম্ভাবনা রয়েছে। এখন এই 90% আসার সম্ভাবনা থাকা অবস্থায়ও যদি সেই ভুল রাজনীতি করেন, তাহলে সামনে রাজনীতিতে কবে সফলতার মুখ দেখবেন বলেন? তাই আমি যারা বিএনপিকে ভালোবাসেন, মাগুরার আমার যারা রাজনীতিবিদ রয়েছে, যারা রাজনৈতিক নেতা রয়েছে, কর্মী রয়েছে, তাদের কাছে অনুরোধ করব যে আমার এই ভিডিওটি অন্তত বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, বিভিন্ন সময় আমরা বিভিন্ন রাজনৈতিক প্রতিপক্ষ এবং রাজনৈতিক বিরোধের কারণে অনেক আমরা ইতিহাস আমরা দেখেছি বিগত দিনে। সেই ইতিহাস এখন যদি ভুলে যাই তাহলে আমরা কবে শিক্ষা নিব? দেখেন, বিএনপির থেকে প্রায় 230টি আসন মতো, 30টি কি 40টি হবে, এই মনোনয়ন দেওয়া হয়েছে। এখন এই মনোনয়ন দেওয়ার পরে সবাই কি তার মনের মতো নেতা পাবে? এটা কখনো সম্ভব? বিএনপি তো বৃহত্তর একটি রাজনৈতিক দল। বিএনপি তো এমন রাজনৈতিক দল না যে নেতা খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম রাজনৈতিক দল না বিএনপি। বিএনপি বৃহত্তর একটি রাজনৈতিক দল। এই দলের নেতা কর্মীর অভাব নাই, ভালো ভালো নেতাকর্মী এই দলে। এবং শুধু তাই নয়, মানে এমপি হওয়ার যোগ্য নেতার অভাব নাই। যেই দলে এমপি হওয়ার যোগ্য নেতা নাই, সেই দলেরই একজন মনোনীত হয়, কারণ একজনকে না একজনকে দিতেই হবে। কেউ তো চাবে না, সে তো কেউ তো বলবে না যে আমি নির্বাচন করতে চাই, কারণ সেই যোগ্যই নাই। তারা জানে যে আমি যদি নির্বাচন করি তাহলে জনগণ আমাকে ভোট দিবে না, তথাপি যেই নির্বাচন করতে এসে যেই কয় টাকা খরচ হবে এটাই আমার পানিতে যাবে, এটাই জলে যাবে। তাই বাংলাদেশের যত বড় দল হবে সেই বড় দলের নেতা বেশি থাকবে এবং মনোনয়ন প্রত্যাশী বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
এই নিতাই রায় চৌধুরীকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মনোনয়ন করেছেন মাগুরা ২ আসন থেকে। এখন দেখছি এই রাজনীতি যারা মেনে নিতে পারছে না, যারা নিতাই রায়ের বিরুদ্ধে অনেক লেখালেখি করছেন, নিতাই রায়ের বিরুদ্ধে অনেক কথা বলছেন, নিতাই রায়ের বিরুদ্ধে অনেক স্লোগান দিচ্ছেন, আমি তাদেরকে বলবো যে শুধু এলাকার রাজনীতির দিকে তাকিয়ে থাকলে রাজনীতি করা যাবে না, বাংলাদেশের রাজনীতি করতে হবে, বিশ্ব রাজনীতি বুঝতে হবে। সারা বাংলাদেশ এই বিএনপির দিকে তাকিয়ে আছে। বিএনপি কাকে মনোনয়ন দিলে বিএনপির জন্য ভালো হবে, দলের জন্য ভালো হবে, এদিকে লক্ষ্য রাখতে হবে। আজকে তারেক রহমান সাহেব কাজী সালিমুল হক, কাজী কামালকে দুই দুইবার মনোনয়ন দিয়েছে, আপনারা জানেন। এইবার কেন দেয় নাই, 2018 সালে কেন দেয় নাই, এটা বুঝতে হবে। নয়ন, এই যুবদলের সদস্য সচিব ঢাকা দক্ষিণ যুবদলের রবিউল ইসলাম নয়ন, সেও তো মনোনয়ন চেয়েছিল, তাকে কেন দেয় নাই বুঝতে হবে। হয়তোবা সামনের বার দিতে পারে। এটা নিয়ে কি রাজনীতি এখন শেষ করে দিতে চান এই মনোনয়ন নিয়ে? যদি রাজনীতি শেষ করে দিতে চান তাহলে যা খুশি তাই করেন। আর যদি মনে করেন যে না, রাজনীতি করি, দলকে ভালোবাসি, দলের জন্য রাজনীতি করি, দলের সিদ্ধান্তের বাইরে যাওয়া যাবে না, এটা যদি মনে করেন তাহলে এই বিরোধিতা করেন না। বিরোধিতা করে কোনো লাভ নেই, লস হবে। আমরা দেখেছি 2018 সালে যখন এই নিতাই রায় চৌধুরীকে মনোনয়ন দেওয়া হলো মাগুরা 2 আসন থেকে, কাজী সালিমুল হক, কাজী কামালের যত নেতাকর্মী আছে, কাজী সালিমুল হক, কাজী কামাল জেলখানায় ছিল, তার দোষ আমি দিব না, সে একজন ভালো মানুষ, নিঃসন্দেহে সে একজন ভালো মানুষ, আমি তার বিরোধিতা করতে চাই না। আমাদের এলাকার এমপি ছিল, ভালো ভালো কাজ করেছে, আমি তার বিরোধিতা করতে চাই না। কিন্তু তার দলের যেই নেতাকর্মী রয়েছে, আমি জানি না তারা কি বুঝে তারা এই নিতাই রায় চৌধুরীর বিরোধিতা করছেন, এটা আমার বুঝে আসে না। সেই 2018 সালে যখন নিতাই রায় চৌধুরী ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করল, এই আওয়ামী লীগের যে এমপি মাগুরা 2 আসন থেকে বীরেন শিকদার, সেই বীরেন শিকদারের সাথে আতাত করে এই নিতাই রায় চৌধুরীর বিরোধিতা করেছেন। এটা কি ভুলে গেছেন? এটা কি রাজনীতি বলে? এটা কি দলকে ভালোবাসা বলে? নিজের স্বার্থে রাজনীতি যারা করে তারা রাজনীতিবিদ নয়, তারা দেশকে ভালোবাসে না, তারা দলকে ভালোবাসে না, তারা নিজের স্বার্থে রাজনীতি করে। নিজের স্বার্থে রাজনীতি করা এটা রাজনীতি না। তো অতএব দলের স্বার্থে রাজনীতি করতে হবে, দল যাকে মনোনয়ন দিবে তার পক্ষে কাজ করতে হবে, এখানে কোনো বিরোধিতা চলবে না। বিরোধিতা করা মানেই আমি বলবো যে দলকে ভালোবাসে না। যারাই বিরোধিতা করবে আমি মনে করব তারা দলকে ভালোবাসে না। দলকে যারা প্রকৃত বিএনপিকে যারা ভালোবাসে, যারা বিএনপির দলকে ভালোবাসে, তারা কখনোই মনোনয়নের বিরোধিতা করতে পারে না, এটা যে দলই হোক না কেন। এখন বলতে পারেন নিতাই রায় চৌধুরী মনোনয়ন পেয়েছে দেখে এই কথা বলছেন।
না, যদি কাজী সালিমুল হক, কাজী কামাল মনোনয়ন পেত, রবিউল ইসলাম নয়নও যদি মনোনয়ন পেত, বিএনপি নেতাকর্মীদের বলতাম সবাই এই ধানের শীষ হয়ে কাজ করেন, ধানের শীষের পক্ষে কাজ করেন, কেউ বিরোধিতা করেন না। বিরোধিতা করা মানে কি জানেন? জীবনের রাজনৈতিক কেরিয়ার একেবারে ধ্বংস করে দেওয়া। আপনারা দেখেছেন এই বিএনপির সাথে গাদ্দারি করতে গিয়ে বিএনপির সাথে যারা বেইমানি করেছে, শাহজাহান ওমরের কথা চিন্তা করেন, কর্নেল ইব্রাহিমের কথা চিন্তা করেন, আরে ভাই যারা তৈমুর আলম খন্দকারের কথা চিন্তা করেন, যারাই বিএনপির সাথে গাদ্দারি করেছে তারাই ধ্বংস হয়ে গেছে, আর জীবনেও এই বিএনপিতে জায়গা পাবে না, এটা মনে রাখবেন। তো অতএব আমি একটা জিনিস দেখে আজকে এই ভিডিওটি বানাচ্ছি, সেটি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া যাকে মনোনয়ন দিয়েছেন তার বিরুদ্ধে কিছু ওয়ার্ডের নেতারা অভিযোগ দায়ের করেছে। এই অভিযোগ দায়ের করা মানে কি জানেন? নিজের পায়ে নিজে কুড়াল মেরেছেন। এই যে অভিযোগটি দায়ের করলেন, বিএনপির মনোনয়ন কি বাতিল হবে? নিতাই রায় চৌধুরীকে বাদ দিয়ে আপনার প্রার্থীকে মনোনয়ন দেবে এটা আশা করেন? এটা যদি আশা করে থাকেন একদম বোকার স্বর্গে বসবাস করছেন। এই ধরনের কোনো নিয়ম নীতি কোনো বিএনপির কোনো গঠনতন্ত্রে নাই, কোনো দলীয় ফর্মে নাই। অতএব এই অভিযোগ টভিযোগ দিয়া মানে কি জানেন? নিতাই রায় চৌধুরীর বিরোধিতা করা, নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে গিয়ে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে যাওয়া মানে বিএনপির বিরুদ্ধে যাওয়া, আর বিএনপির বিরুদ্ধে গিয়ে আপনি রাজনীতি করবেন, রাজনীতি কি একেবারে শেষ করে দিতে চাচ্ছেন? নিজের ক্যারিয়ারটা নষ্ট করতে চাচ্ছেন? কার যুক্তি মতো এগুলো করছেন? যার যুক্তি মতো এগুলো করছেন, দেখেন সেই নেতার চরিত্রটা আগে দেখেন, সেই নেতা বিগত দিনে কি করেছে এটা দেখেন, বিগত দিনে দলের জন্য কি করেছে এটা দেখেন, এটা দেখে তারপরে সিদ্ধান্ত নেন। এই ওয়ার্ডের নেতা হয়ে আপনি যেই কাজটি করেছেন এটি ভুল করেছেন, এখান থেকে ফিরে আসেন, তাহলে আপনাদের রাজনীতির ভবিষ্যৎ আলোর মুখ দেখবে। তা না হলে কিন্তু আপনাদের কেরিয়ার, রাজনৈতিক কেরিয়ার যেই কষ্ট করেছেন শেষ হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। দর্শক, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।